আসসালামু আলাইকুম। জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল জয়পুরি প্যাটেল থ্রি পিস, যেগুলোর সালোয়ার সব প্রিন্ট করা থাকে। আজকে সুন্দর সুন্দর চারটা কালার আছে। আজকে সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ডিজাইনে চারটা কালার পাবেন। এগুলোর সালোয়ার সব প্রিন্ট করা আছে। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। আগে ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, একেবারে ইনটেক, একেবারে ইনটেক ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে দেখুন ড্রেসের প্রিন্টটা দেখুন, এটা মূলত হচ্ছে অলিভ কালারের মধ্যে। আমি কাছ থেকে একটু প্রিন্টটা দেখাই দিই। এটা হচ্ছে কামিজের প্রিন্ট আর সালোয়ারের প্রিন্টে ডিফারেন্ট আছে। আর এটা হবে মূলত সালোয়ারের প্রিন্ট। দোপাট্টাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলোর সালোয়ার সহ প্রিন্ট করা এবং দোপাট্টা সহ প্রিন্ট করা। খুব দারুণ একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিব। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফারে 650 টাকায় এই অরিজিনাল জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। শোরুমে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন এবং অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখুন এটা কত সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার কিন্তু সালোয়ার সহ প্রিন্ট করা আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, সালোয়ারের প্রিন্টগুলো আরো সুন্দর। এই যে এটা হবে সালোয়ারের প্রিন্ট, আর ডাবল পার্টে আমরা পাবো কামিজের প্রিন্টটা। অনেক বেশি কাপড় দেওয়া আছে, যেহেতু এখান থেকে স্লিভসের কাপড়টাও সহ আমরা পাবো। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। অনেক নাইস, অনেক নাইস। কুরবানি ঈদের একেবারে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। এই যে দেখুন এটা কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি 650 টাকা। সকলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।